কত ধান ঈদগার করি খায়।
বিষয়টা হইলো এত কষ্টের ধান আইনা কইরা হইয়া হ্যাঁ নিজে নিজেও খাইতাম না, কেউ দিতাম না।
হ্যাঁ, কষ্ট নামিয়ে সিসি ডিউটি করি আমার ধান বেরিতেছে, এটা কষ্ট না।
তো একজন মানুষের দুই কেজি এক কেজি চাল খুঁজছে, আমি কইছি দুই কেজি চাল দিয়ে দিত আমার বউ, দুই কেজি চাল দিয়ে দিও তারে।
হ্যাঁ, আরে তুমি খাইবা আর পাঁচ জন তো খাইলো হইলে এইটা
হ্যাঁ, তো নিয়ত করছি, কিন্তু সবাই টার্গেট করে এই একটা মানুষই, হ্যাঁ, কিন্তু ধরছি না, অনেক অজব কইতে পারি না। কিন্তু তো যদি আল্লাহ দোয়া কবুল করে, কি করছি বুঝছেন না, শুক্রবারে আল্লাহ যদি করে তো দোয়া করবো।
না দুই তো ভাই কম যায় না দুনিয়া এমন। হ্যাঁ, এটাই।
দেখেন শনিবারে রাত্রে বিকালে ধান বাইরাইয়া সন্ধ্যার সময় একটু হালকা বাতাস ধান উড়াইয়া পরে এন তিরপালটা ঘুরে থুইয়া গেছি ঈদগার মধ্যে। পরে এই ধানের তে সব ধানের তে এক দেড় মন ধান থুইয়া বাকি ধান সব লইয়া গেছে গা। তো এটা আপনারা দেখেন, হ্যাঁ, পরে কইতাছি ধানও দেখাইতাছি, রাখেন কিছু শুনছো না? কইটা মানে ঈদগার মধ্যে ধান থুইছি, মানে শনিবারে বিকালে দাইয়া বাতাস আর বাতাস হালকা বাতাস ছাড়ছে না, এই হালকা বাতাসে এই এই সময় উড়াইয়া পরে ন তোমার গুড়ি দিয়া থুইয়া গেছিলাম, ঠিক আছে। মানে গুড়ি দিয়া যে থুইছি, মানে হাবিলের এন আবার হিজনা দান আছিল আর ওখানে দুগা ফুলার দান আছিল, মানে ফুলার দান্ডি নিচে না হাবিলের দিয়ে হিজনার দান্ডি নিচে আর আমার এনতেনে ফুলার দানগুলো লয়ে গেছে।
হুম। নিছে না।
এটা তো ঈদের মধ্যে এই জীবনও হইছে না।
না না, এই পর্যন্ত তো হইছে না কোনো।
হ্যাঁ, আমরা পঞ্চাশ ষাট মন ধান আমি খেতে থুয়ে দিছি এন, না আরো মানছে ছয় ছয় মন ধান থুয়ে দিছে, কেউ এক মুঠ ধানও ধরে নাই।
হুম। না,
কাল শনিবারে রাত্রে কেডা নিব গা, ঠিক আছে।
এইটাই তো, এইটাই তো হুইনা আমরা কই, এই পর্যন্ত তো এমন হয়েছে না।
তো তোমরা একটু তোমরা একটু খেয়াল রাখো, খেয়াল রাখো কেডা নিছে। আর শুক্রবার মানে নিয়ত করছি একেবারে আমরা যত মসজিদ আছে সব মসজিদও দোয়া করাম, ঠিক আছে।
হুম।
তো হ্যাঁ, তো আয়ো আমির হোসেন শুনছস তো
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি রকি কাই বাগিনে কইলো আমারে, আমি তো অন্য মনটা খারাপ হয়ে যায় কি কয়
ঘটনাটা? হ্যাঁ, মানে শুনছস তো? ইলিয়াস ভাই, ইয়া উকিল ভাই কোথায়?
আমি অন্য গায়ে এই যে খারাপ হয়ে গেছে জীবনে।
আনে
আমরা তো সবসময় দাম নিয়েছি, আমরা নিয়েছি না, আমরা তোমরা নিয়েছি না।
সকল ধান নিছে গা, হ্যাঁ ধান বলে নিছে গা।
হ্যাঁ, কি কইছেন? হ্যাঁ, এই যে এন শনিবারে খেতে বাইরাইয়া পরে এন ধান আইনা উড়াইতেছি, পরে আনতে নিচে গেল
কত নি?
সাড়ে চার মন হইব।
সাড়ে চার মন।
হ্যাঁ, পোলাওর ধান সাড়ে চার হাজার টাকা মন। তো তোমরা একটু খেয়াল রাখেন, কেডা নিয়ে বাঙ্গায়
আমি ওই যে ওরা দেখছি
হ্যাঁ হ্যাঁ, মেশিনে মেশিনে কিছু কিছু মেশিনে মেশিনে
বারাটিয়ারা টিয়া বা স্থানীয় লোক মিটিংও তোরা কোয়া বলার বাজার কোয়া, তারপরে
আর মেশিন ইয়ে রে কইলো এই যে
এন এ দূর একটা ওষা হয়েছে ধানে, এন তিরফল দিয়া ঘুরে থুইয়া আমি নিজে পুরা থুই আমার মা আমার বাড়ি উলি, তারপর আমার ভুইনে দুই ভুইনে, হ্যাঁ দুই ভুইনে মিল্লা সরাইয়া ইয়া উড়াইয়া থুয়াই থুয়াই থুয়ে গেছে। এখন এই জায়গাতে ধানগুলো নিচে, বুঝছেন? এখন এই টোপটা যদি আপনারা শনিবারে রাত্রে যদি কেউ একটু দেখা থাকেন যে এই লোকটা নিচ্ছে বা আপনার কাছে ছবি থাকে, তো নিশ্চয়ই আমার মোবাইল নাম্বার আছে, হ্যাঁ, বা আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলে একটু নক করবেন বা কমেন্ট করবেন। শনিবারে রাত্রে ধান নিছে গা। এই জীবনের ভিত্তে ঈদগার ভিত্তে এই জীবন ইতিহাস হয়েছে না। শয়ে শয়ে মন ধান ঈদগার মধ্যে গরিব মানুষ ঈদগাহ লাইরা হুগাই লুয়ে যায়, মানুষে কেমনে কৃষি কাজ করবো? হ্যাঁ, এটার মধ্যে ঈদের নামাজ পড়ি এনতেনে লইয়া গেছে গা। তো দেখেন শুক্রবারে আল্লাহ যদি করে মসজিদে হুজুর দিয়া দোয়া করামু, দেই হুজুররা দোয়া করেনি। মানুষে কত কষ্টের পরে যে দানায়, এটা আমি নিজে কমাই, ঠিক আছে? তো দেখেন এক দেড় মন ধান কেন থুইয়া বাকি ধানগুলো নিচে গা। হ্যাঁ, মানুষের বিবেক ইনসাফ সব শেষ। এখন যদি আপনারা ধরাই দিতারেন, আপনারা যা খাইতেন চান সৌদি হোটেল নিয়ে আপনার করে খাওয়ান, ঠিক আছে? আর এই বলার চাই ধান ভাঙাই আপনার করে খাওয়াবো, তোরটা আপনার ধরাই, তোরটা ধরাই না। কেউ চক্ষু তো না, কেউ চক্ষু পড়ছে। শনিবারের রাত্রে ধান তোর বাড়িতে ধান নিলে মনে করবেন এটা হেই ধান, সুপার এক পান পোলার ধান সাদাটা, বুঝছেন? এই জন্য ধান লাভতাছি, হ্যাঁ দিয়া যাইতেছি, মনটা খারাপ, কিছু করার মতন না। জোরে জঙ্গলে সবখানে বিচারছি, পাইছি না, মানুষের বাড়ি গেছি না, আন্তাজা কারে সন্দেহ করবো, কার বাড়িতে বিচার তারা আরেক দ্বন্দ্ব, দ্বন্দ্বের কারণে আর গেছি না। তো সবাই দোয়া করবেন, ভালো লাগতেছে না ধান দিতাম তেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জঙ্গল টঙ্গল সব বিশ্বাই লাইলাম, যদি থুইয়া যায় চোরে ধান নাই নাই ভাই, আমার চোরটা ধরাই দিয়ে আপনারা। এই ধান চোর, এই ধান চোর মানুষ এত কষ্টের ফসল চুরি করে লইয়া থাকে, এই চোরটা আপনারা ধরাইন, ধরাই দেন চোরটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।